আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি হামিম জাবির মিয়াজি। 4 দিনের সরকারি সফরে আজ দিবাগত রাত 2টা 10 মিনিটে জাপানের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সফরকালে প্রধান উপদেষ্টার জাপানের প্রধানমন্ত্রী সহ অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং নিক্কি ফোরাম ফিউচার অব এশিয়াতে অংশগ্রহণের কথা রয়েছে। প্রধান উপদেষ্টার এ সফরে জাপান বাংলাদেশের মধ্যে 7টি MOU সই এবং দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা ইস্যু, নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনার কথা রয়েছে। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম আপিলে খালাস পেয়েছেন। আপিলের রায়ে সব অভিযোগ থেকে এটিএম আজহারকে বেকসুর খালাস ঘোষণা করে দেশের সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের বেঞ্চ আজ এই রায় ঘোষণা করেন। এর ফলে 2014 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ড বাতিল হল। আইনজীবীরা জানান, এই রায়ের ফলে এটিএম আজহারের মুক্তিতে আর কোনো বাধা নেই।
জামায়াত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। Truth prevailed and falsehood defeated. জামাতের এবং বিএনপির 6 জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, জেলেই মৃত্যুবরণ করেছেন। দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের শামিল। জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই।
2014 সালের 30 ডিসেম্বর মুক্তিযুদ্ধের সময় কথিত মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারকে মৃত্যুদণ্ড দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে সেই রায়ের বিরুদ্ধে আপিল এবং পুনর্বিবেচনার আবেদনের পর আজ আপিল বিভাগ থেকে খালাস পান তিনি। বিচার বিভাগের এমন নজিরবিহীন রায় আইনের প্রতি মানুষের আস্থা বাড়াবে বলে জানান ট্রাইব্যুনালের আইনজীবী গাজী MH Tamim.
আজকে অ্যাপিলেট ডিভিশন যখন বলেছে যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের বিচারে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা প্রয়োজন, এই ব্যাপারে আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এখনও একমত পোষণ করছি এবং এই রায়ের পক্ষে আমরা এখনও কথা বলছি। Merit of the case, Azhar সাহেবের মামলায় যে মেরিটগুলো ছিল সেগুলোর ব্যাপারে আমরা অ্যাপিলেট ডিভিশনে বলেছিলাম যে এটি up to your lordships decision. Lordships এই মেরিট বিবেচনায় এটি আজহার সাহেবকে খালাস প্রদান করেছেন। প্রসিকিউশনের পক্ষ থেকে দেশের সর্বোচ্চ আদালতের রায়কে আমরা মেনে নিয়েছি এবং আমরা এটা মেনে নিতে বাধ্য।
মিথ্যা সাক্ষীর মাধ্যমে এতদিন জামায়াত নেতৃবৃন্দের উপর জুডিশিয়াল কিলিং চালানো হয়েছিল বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এটিএম আজহারুল ইসলামকে সকল মিথ্যা অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছেন আদালত। দীর্ঘদিন ধরে সুবিচারের অপেক্ষায় থাকার পর অবশেষে মুক্ত হলেন তিনি। জামায়াত আমির বলেন, বাকিরা বেঁচে থাকলে আজ দেশকে অনেক কিছু দিতে পারতেন।
এই রায়ে আমাদের সম্মানিত মজলুম নেতা এবং ভাই জনাব আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত সকল অভিযোগ থেকে তাকে খালাস দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মিথ্যা মামলায় সাজানো পাতানো আদালত এবং মিথ্যা সাক্ষীর মাধ্যমে কার্যত জুডিশিয়াল কিলিং করা হয়েছে। আজ বড় মনে পড়ে জাতির এই সংকট মুহূর্তে কঠিন বাঁকে আমাদের মাথার তাজ এই সমস্ত নেতৃবৃন্দ যদি বেঁচে থাকতেন, তারা তাদের প্রজ্ঞা, দূরদর্শিতা, অভিজ্ঞতা দিয়ে জাতিকে পথ দেখাতে পারতেন।
2011 সালে উচ্চ আদালতের নির্দেশে চাকুরিচ্যুত জাতীয় বিশ্ববিদ্যালয়ের 988 কর্মকর্তা কর্মচারীর চাকুরি পুনর্বহালের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ আজ এই নির্দেশ দেন। রায় অনুযায়ী চাকুরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা সিনিয়রিটি এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ তাদের চাকুরি ফিরে পাবেন। চাকুরিচ্যুত কর্মচারীরা জানান, 2008 থেকে 2024 সাল পর্যন্ত ক্ষমতাসীন ফ্যাসিস্ট সরকারের প্রতিহিংসার শিকার হয়ে তারা চাকুরি হারান। আজকের রায় তাদের দীর্ঘদিনের লড়াইয়ের ফসল।
জাজমেন্ট হয়েছে, সেই জাজমেন্টের মূল কথাটা হচ্ছে যাদের চাকরিচ্যুতি হয়েছে তাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করার নির্দেশ দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রথম গ্রাউন্ড। দ্বিতীয় হচ্ছে তাদের এই সময়টা, অর্থাৎ চাকরিচ্যুতি থেকে চাকরিতে পুনর্বহাল পর্যন্ত এই সময়টা যে চাকরি যে তারা অনুপস্থিত ছিল নিজেদের দায়ে না, বেআইনি আদেশের কারণে, সেই সময়টাকে এক্সট্রাঅর্ডিনারি লিভ বা অসাধারণ ছুটি হিসাবে ঘোষণা করেছে আপিল বিভাগ।
তবে
আর সিনিয়রিটি। 3 নম্বর হচ্ছে তাদের জ্যেষ্ঠতা কোনোভাবে এফেক্টেড হবে না, যেহেতু এক্সট্রাঅর্ডিনারি লিভ, সুতরাং কনসিকোয়েন্সেস হলো সিনিয়রিটি তাদের বহাল থাকবে, ধারাবাহিকতা থাকবে জ্যেষ্ঠতা, তারা জ্যেষ্ঠতা হারাবে না। চতুর্থ হলো so far the benefit was concern, appellate division বলেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মানবিক বিবেচনায় তাদের নিজেদের সামর্থ্য বিবেচনা করে এই যে ক্ষতিগ্রস্ত কর্মচারীদের এই দীর্ঘদিন চাকরিতে ছিল না এবং তাদের মধ্যে অনেকে মারা গেছে, তাদের যে কষ্ট, তাদের যে লাঞ্ছনা, তাদের যে অপমান, তাদের যে অসম্মান, তাদের যে অর্থনৈতিক কষ্ট, সব কিছু বিবেচনা করে বিশ্ববিদ্যালয়কে ডিসক্রিপশন দিয়েছে যে ওনারা বেনিফিটের বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরে আজ থেকে যুক্ত হল মেধা সম্পদ ব্যবস্থাপনা বিষয়ক software industrial property administration system IPAS 4.0। শিল্প মন্ত্রণালয়ের সভাকক্ষে আজ IPAS 4.0 সফটওয়্যারের উদ্বোধন করেন শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। শিল্প উপদেষ্টা বলেন, IPAS 4.0 এর উদ্বোধনের মাধ্যমে বাংলাদেশ মেধা সম্পদ ব্যবস্থাপনা একটি সম্পূর্ণ অটোমেটেড যুগে প্রবেশ করল। এই ব্যবস্থা আমাদের সেবাকে আরও দ্রুত, স্বচ্ছ ও আন্তর্জাতিক মানসম্পন্ন করে তুলবে। আদিলুর রহমান খান বলেন, পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কের প্রতিটি ধাপ এবং এখন একটি কেন্দ্রীয় অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হলো, যা গ্রাহক সেবায় বৈপ্লবিক পরিবর্তন আনবে। দরজায় কড়া নাড়ছে কোরবানির ঈদ। ঈদুল আজহার পশু কোরবানির পর মাংস রান্নার প্রধান অনুষঙ্গ মশলা। ইতোমধ্যেই রাজধানীর বাজারগুলোতে কিছু কিছু মশলার দাম বেড়েছে। যদিও বিক্রেতারা বলছেন, গত বছরের তুলনায় এবছর বেশ কিছু মশলা কম দামে বিক্রি হচ্ছে। আবার সপ্তাহের ব্যবধানে কমেছে পেঁয়াজ, আদা ও রসুনের দাম। তবে ডিমের দাম স্থিতিশীল রয়েছে বলে দাবি বিক্রেতাদের। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
প্রতি বছর কোরবানির ঈদ ঘিরে দেশে মশলার বাজারে দেখা যায় চড়া দাম ও অস্থিরতা। তবে এবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় ভিন্ন চিত্র। এখনও বেশিরভাগ মশলার দাম স্থিতিশীল রয়েছে। অনেক মশলার দাম গত বছরের চেয়েও কম। শুধু এলাচের দাম বেড়েছে, যা ক্রেতাদের নাগালের বাইরে। তবে সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি ১০০ টাকা থেকে ২০০ টাকা পর্যন্ত কমেছে এলাচের দাম।
আগের যেগুলো যে দাম আছে ওই দামে আছে, দাম বাড়ো না কমে না, শুধু এলাচের দামটা 100-150 টাকা কমছে।
দামটা কিছু কমছে দেওয়া যায়, আমাকে আবার বাড়াই দেবে কে জানে।
ঈদকে সামনে রেখে অন্য সকল মশলার দাম স্থিতিশীল রয়েছে বলে দাবি বিক্রেতাদের।
তো ডাউল চাইল কিছুটা ডাউনের দিকে আছে, লং গোলমরিচ দারচিনি এগুলি আগের মতোই আছে। ঈদের বাকি আছে আর ধরেন 8 থেকে 10 দিন, কিন্তু বেচাকিনি কোনো খবর নাই।
তবে মশলা ও নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর দাম নিয়ে ক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
বাজারের কোনো তারতম্য নাই, এক এক দোকানে এক এক রকমের বেচা। মনিটর টিম থাকা দরকার যে এটা কোন দোকানে কি বেচে, কোন দোকানে কেমন বেচা কিনা হচ্ছে।
প্রায় 5,000 7,000 টাকা বাজার করি প্রতি মাসে, কিন্তু তা দেখি গত ইসে কেজি 6,000 টাকায়, এবছর 7,500 উপরে চলে গেছে এক মাসেই আর কি। সেম বাজারই 1,500 টাকা বাড়তি হয়ে গেছে।
এখন আমরা বাজার করতে করতে বেশি দামটাও অভ্যস্ত হয়ে গেছি, মানে এখন আর ওই রকম ইয়া লাগে না, কষ্ট হয় কিন্তু এরকমই কিনে অভ্যস্ত হয়ে গেছি। কারণ বাজারেও যে দাম সস্তা তা কিন্তু না, ওভারঅল বাজার কিন্তু দাম চড়াই আছে এখন। সোশ্যাল কমিউনিটি যদি ঠিক না করে এগুলো কোনোদিন ঠিক হবে না, আপনি যতই চার্ট ঝুলায় রাখেন আর যাই করেন।
পেঁয়াজ, আদা ও রসুনের দাম কিছুটা কমেছে। ঈদকে ঘিরে দাম বাড়ার সম্ভাবনা নাই বলে জানান বিক্রেতারা।
যা আছে আগে যেরকম তুলনামূলক ওইভাবে ঈদ হিসেবে কোরবানি হিসেবে এরকম দাম বানায় বাড়ার সম্ভাবনা নাই আদার রসুনের উপরে।
গত সপ্তাহে যে বাজার গেছে আজকে সেই বাজারে এরকমই, মনে করেন যে পেঁয়াজের আমদানি হচ্ছে প্রচুর, কিন্তু ক্রেতা নাই, বেচা কিনে খুব কম।
দাম আগের তুলনায় মানে আগের মতোই আছে, ওই 5 টাকা এদিক ওদিক কম বেশি হয় আর কি।
তো রসুন লইছে আপনার 40-70 টাকা কেজি, আর পেঁয়াজ হলো আপনার 40 টাকা কেজি। দাম আছে মোটামুটি একটু সেভের ভিতরে আছে।
এদিকে বেশ কিছুদিন ধরে বাড়তি দামে বিক্রি হচ্ছে ডিম। বাজার ঘুরে দেখা যায় প্রতি এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে 130 টাকা এবং সাদা ডিম 120 টাকা। বিক্রেতাদের দাবি, খাদ্যমূল্য বৃদ্ধির অজুহাতে যখন তখন ডিমের দাম বাড়িয়ে দিচ্ছেন খামার মালিকরা।
খাদ্যের দাম আরো কমাক, খাদ্যের দাম কমাইলে অটোমেটিকলি কমবে, ওইটা তো নিয়ন্ত্রণে আসে, ডিমের দাম অটোমেটিকলি আরো কমবে।
Mahmudul Hasan, BTV news, Dhaka.
Dementia একটি গুরুতর ও ক্রমবর্ধমান স্বাস্থ্য সমস্যা, যা বিশ্বের বয়স্ক জনগণের মধ্যে ব্যাপক প্রভাব ফেলছে। বাংলাদেশে এর ব্যতিক্রম নয়। শুধু বয়স্ক নয়, কম বয়স্কদের মধ্যেও ডিমেনশিয়ার প্রভাব পড়ছে। আর তাই জনগণের মধ্যে ডিমেনশিয়ার প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরিতে ব্যাপক প্রচারণার উপর গুরুত্বারোপ করতে হবে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা আজ রাজধানীর পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স মিলনায়তনে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ও আলঝেইমার সোসাইটি আয়োজিত ডিমেনশিয়ার ব্যাপকতা ও সচেতনতা ডিমেনশিয়া কেয়ার লেভেল 3 প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে এই কথা বলেন। পরে ডিমেনশিয়া কেয়ার লেভেল 3 প্রশিক্ষণার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ করা হয়। নির্বাচনের জন্য অচিরেই রোডম্যাপ দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই দাবি জানান। জয়নুল আবেদিন ফারুক বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন দেয়া সম্ভব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের সভাপতি ABM Faruk.
এবারে আবহাওয়ার খবর। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ফেনীতে 36.3 ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 34.4 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 23.3 ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সেই সাথে রাত ৮টা সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যেই নিয়তে যাচ্ছি সেই নিয়ত যেন পূরণ হয় বাবা।
আমাদের সব পরিবারেই হজ নিয়ে একটা গল্প আছে। এক এক পরিবার এক এক রকম আবেগের গল্প। নূর মোহাম্মদের গল্পটা দুই বিপরীত আবেগের ভারে নুয়ে আছে আজকে। মাকে হজে পাঠাতে পারছে বলে আল্লাহর কাছে হাজার শুকর তার। কিন্তু যে মা দিনাজপুর শহরের রাস্তায় ঠিকমতো চেনে না, সে মা কিভাবে হজ শেষ করে সহি সালামতে ফিরে আসবে?